সম্মানিত সুধী, আজকে আপনাদের সামনে এক ওষুধ সম্পর্কে বিষয়ে আলোচনা করব যা আপনারা প্রতিনিয়ত সেবন করে থাকেন এবং কি কিভাবে সেবন করবেন এবং কি কী কারণে খাবেন সে সম্পর্কে তথ্য নিয়ে আজকে হাজির হয়েছি মেডিসিন টিপসের পক্ষ থেকে। যেমন দেখা গেছে আপনাদের প্রতিদিনের মতো শ্বাসকষ্ট, অ্যাজমা বা দেখা গেছে আপনার প্রতিদিনের মতো শ্বাসকষ্ট, অ্যাজমা সমস্যার সম্মুখীন হন এবং কি দেখা গেছে রাতের বেলা বেশি করে মানুষের শ্বাসকষ্ট দেখা দিলে আপনারা ঘুমাতে পারতেছেন না, সেই কারণে আমরা আপনাদের মাঝে হাজির করেছি মন্টেয়ার টেন ট্যাবলেট, যা আমাদের পরিচিতি একটি ওষুধের ব্র্যান্ড হচ্ছে মন্টেলুকাস্ট। আপনাদেরকে আমি সাজেশন করব আজকে মন্টেয়ার টেন সম্পর্কে খেতে কী কারণে খাবেন, কতদিন খাবেন সে সম্পর্কে তথ্য নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি মন্টেয়ার টেনের কার্যকারিতা নিয়ে। চলেন দেরি না করে ভিডিওটি মূল পর্বে শুরু করা যাক। যেমন মন্টেয়ার টেন হচ্ছে এর মূল কার্যকারিতা হচ্ছে মন্টেলুকাস্ট টেন এমজি। শুধুমাত্র যাদের দেখা গেছে অ্যাজমা, শ্বাসকষ্ট জনিত সমস্যা বা হাঁপানি এই ধরনের সমস্যার সম্মুখীন হলে আপনারা কিন্তু মন্টেয়ার টেন ট্যাবলেটটি খেতে পারবেন, যা আপনাদেরকে এক নিমিষে এক রাতের মধ্যেই আপনাকে ক্লিয়ার করে দিবে। আপনার শ্বাসকষ্ট, অ্যাজমা সম্পূর্ণ আপনি নিশ্চিন্তে দূর করতে পারবেন। অতএব আপনারা বিভিন্ন রকমের মন্টেলুকাস্ট খেয়েছেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেশন করব আজকে যার সুনামধন্য এক কোম্পানি নিয়ে আসছে বাজারে, ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর প্রস্তুতকারক, যার এমআরপি এবং কি মূল্য সব কিছুই আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। সম্মানিত সুধী, মন্টেয়ার টেন যার মূল্য হচ্ছে মানে অর্থাৎ যার এক পিসের দাম হচ্ছে সতেরো টাকা করে এমআরপি করা হয়েছে, যার এক পাতার দাম হচ্ছে একশো সত্তর টাকা করে। অতএব আপনারা এটি সেবন করবেন কিভাবে সে সম্পর্কে এখন জানবো। আপনারা অবশ্যই আমি বলবো আমার ভিডিওর মাধ্যমে, আপনারা যদি মন্টেলুকাস্ট মন্টেয়ার ট্যাবলেটটা খেতে চান আপনার শ্বাসকষ্ট অ্যাজমার জন্য, অবশ্যই আপনাকে প্রতিদিন একটি করে সন্ধ্যায় খেতে হবে। অবশ্যই ভরা পেটে খাবেন। ভালো একটা রেজাল্টের জন্য এই প্রোডাক্টটি কমপক্ষে এক থেকে দুই মাস যদি আপনি কন্টিনিউ করে থাকেন, বিশেষ করে শীতকালীন সময়ের ক্ষেত্রে দেখা যায় হাঁপানি টানের জন্য, সেক্ষেত্রে আপনি দেখবেন এক মাস কন্টিনিউ আপনি যদি সেবন করে থাকেন, আমার এই ভিডিও থেকে আপনি নিজেই রেজাল্ট পাবেন এবং নিজেই নিজেই আপনি খেতে চাইবেন। অতএব অবশ্যই আমি বলবো আপনার শ্বাসকষ্ট অ্যাজমাজনিত সমস্যার ক্ষেত্রে আপনি এটি নিশ্চিন্তে খাবেন। অবশ্যই আমি বলবো এটি দশ বছরের প্লাস হলে আপনি সেবন করতে পারবেন। আপনি এইটি সেবন করার ফলে যে আপনার শ্বাসকষ্ট হচ্ছে, হাঁপানি হচ্ছে, সেক্ষেত্রে আপনি আরামদায়ক মনে করবেন। অবশ্যই এটি ভরা পেটে খাবেন রাতে একটি করে। ধন্যবাদ সকলকে। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে হলে পেজটিতে সাবস্ক্রাইব বা ফলো করে রাখবেন। আবার ধন্যবাদ সকলকে।